তো আজকে আমরা কি করব না, আজকে আমরা ক্লাস 10-এর যে সেকেন্ড উপপাদ্যগুলো ছিল, আমি তোমাদের বলেছিলাম যে আগে উপপাদ্যের ক্লাসগুলো আমরা কমপ্লিট করব, তারপরে আমরা ম্যাথের ক্লাস যাব, কারণ উপপাদ্যের ক্লাসে অনেকেই উপপাদ্যগুলো অ্যাভয়েড করে, তার জন্য উপপাদ্যের ক্লাস খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা কি করব না, কষে দেখি যে 7.1 আছে, 7.1 মানে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের 1-এর দাগ, 2-এর দাগ, 3-এর দাগ, 4-এর দাগ, 5-এর দাগ, এই 5টা অঙ্ক কমপ্লিট করবো। পরে ক্লাসে 6, 7, 8, 9, 10 করবো, এবং 5টা করে আমরা কমপ্লিট করে দেবো, ঠিক আছে? একের দাগের কি বলেছি, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি ও এসি সমান। তো প্রথমে আমরা ছবিটা আঁকি যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, যার পরিকেন্দ্র কিন্তু ও এবং বিসি বাহু যে দিকে। আগে আমরা দেখো ছবিটা এঁকে নেই। এটা হচ্ছে যার পরিকেন্দ্র এখানে ধরো ও, ঠিক আছে? এখান থেকে আমরা এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করব। এবিসি ত্রিভুজ অঙ্কন করেছি, এটার নাম দিলাম এ বি সি, ঠিক আছে? আচ্ছা, পরিকেন্দ্র হলো ও। এই এবিসি ত্রিভুজে কি বলা আছে না, এ বির সাথে আমার এ বি কি হবে, এ বি সমান বলা আছে এসি। লেখাগুলো আমি বলে দিচ্ছি, প্রমাণগুলো করবে, লেখাগুলো নিজেকে করতে হবে। পরিকেন্দ্র ও, এখানে কি করবে, অঙ্কনে কি লিখবে, অঙ্কনে লিখবে যে বৃত্তের কেন্দ্র ও থেকে বিসি বাহুর উপর ও সি এবং ও বি যুক্ত করা হলো, বিসি বাহুর বিপরীত পাশে অবস্থিত। এখানে বলেছি যেটা কোণ বিওসি সমান 100 ডিগ্রি, কোণ বিওসি মানে এই মানটা হচ্ছে কত আমার 100 ডিগ্রি। তাহলে কোণ এবিসি ও কোণ এবিও এর মান, কোণ এবিসি মানে এই কোণটা বের করতে হবে, আর কোণ এবিও, এবিও, তাহলে এবিসি আর এবিও মানে এই পুরো কোণটা বের করতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, কোণ বিওসি 100 ডিগ্রি দেওয়া আছে, কোণ বিওসি কত দেওয়া আছে, কোণ বিওসি সমান কত 100 ডিগ্রি, ঠিক আছে? এবারে কোণ বিএসি, এই যে বিএসি একটা কি বৃত্তচাপ, উপর প্রবৃদ্ধ কোণ বিওসি, এই যে বিএসি বৃত্তচাপের উপর বিওসি হচ্ছে কি প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কোণ বিওসি হলো কেন্দ্রস্থ কোণ এবং কোণ বিএসি হলো পরিধিস্থ কোণ। মানে কোণ বিওসি এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এই কোণটা হচ্ছে কি পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ। আর আমরা উপপাদ্যে কি জানি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে কোণ বিএসি, কোণ বিএসির মান কত হয়ে যাবে, কোণ বিএসির মান হয়ে যাবে হাফ ইন্টু কোণ বিওসি। কোণ বিএসি এর মান কত হবে, হাফ ইন্টু প্রবৃদ্ধ কোণ, এটা লিখতে হবে প্রবৃদ্ধ কোণ, কিন্তু প্রবৃদ্ধ কোণ বিওসি, বিওসি। দেখো এই যে বিওসি, ঠিক আছে, প্রবৃদ্ধ কোণ, এই পাশটা, এই পাশটা, এই পাশটা নিতে হবে, এই পাশটা কত হবে, এটা হচ্ছে 100 ডিগ্রি, তাহলে এই পাশটা কত হবে, টোটাল হচ্ছে 360, 360 থেকে 100 বিয়োগ করলে কত হবে 260, তাহলে হাফ ইন্টু 260 ডিগ্রি সমান কত হয়ে যাবে 130 ডিগ্রি, 130 কি ডিগ্রি। তাহলে কোণ বিএসি, কোণ বিএসির মান কত হয়ে গেল 130 ডিগ্রি, আর কোণ বিওসির মান কত ছিল 100 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই কোণটার মান হয়ে গেল 130 ডিগ্রি, বোঝা গেল? এবারে দেখো কোণ এবির সাথে এসি যেহেতু সমান, তাহলে এখান থেকে আমি একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি, দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই কোণটার সাথে কিন্তু এই কোণটা সমান হবে, কারণ এবির সাথে এসি কি বলা আছে? সমান বলা আছে। তাহলে কোণ এইখান থেকে আমি কি বলতে পারি, এইটা যদি 130 ডিগ্রি হয়, ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি। তাহলে এই দুটা কোণ কত হবে? তাহলে 60 ডিগ্রি, মানে এই দুটো কোণ হয়ে যাবে 30 ডিগ্রি করে। এই দুটো কোণ কত করে হয়ে যাবে? না 130 মানে 180 থেকে বিয়োগ করলে কত হচ্ছে? 50, মানে 25 ডিগ্রি করে। তার মানে কোণ ABC সমান কোণ ACB কত করে হয়ে যাবে? 25 ডিগ্রি করে। কেন 25 ডিগ্রি করে বোঝা গেল তো? কারণ এবির সাথে এসিটা লিখতে হবে তোমাকে, যে এবির সাথে যেহেতু এসিটা সমান, মানে সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ কোণ ABC সমান কোণ ACB, এবং ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি, তার মধ্যে কোণ BAC এর মান হচ্ছে 130 ডিগ্রি, তার মানে কোণ ABC আর কোণ ACB এর মান কত হবে? 25 25। এইবারে ত্রিভুজ OBC টা নাও, ত্রিভুজ যদি ধরো ত্রিভুজ OBC নেই, ঠিক আছে, ত্রিভুজ OBC এর ক্ষেত্রে কি হচ্ছে? ত্রিভুজ OBC এর ক্ষেত্রেও এর ক্ষেত্রেও কিন্তু OB সাথে OB সমান কিন্তু OC, OB সাথে OC কিন্তু সমান, কারণ কি OB আর OC দুটাই বৃত্তের ব্যাসার্ধ। তার মানে দেখো এই কোণটার সাথে এই কোণটা কি হবে? সমান। এই কোণটা কত আছে? 100, তার মানে এই দুটো কোণের সমষ্টি কত হবে? 80, তার মানে এই দুটো কোণ কত করে হবে? 40 করে। এইগুলো লিখতে হবে কিন্তু, কোণ OBC সমান কোণ OCB সমান হচ্ছে কত? 40 ডিগ্রি। তার মানে দেখো আমার এই কোণটা পেয়ে গেছি, বের করতে বলেছিল কত? কোণ ABC 25 degree, কোণ ABO বলেছিল, তাহলে কোণ ABO সমান কত হয়ে যাবে? 25 প্লাস 40 সমান 65 ডিগ্রি, সমান কত হয়ে গেল? 65 ডিগ্রি। আশা করি তোমাদের বোঝা গেছে একের দাগের অঙ্কটা, যেরকম যেরকম বললাম ওইরকম লিখে করতে হবে। একদমই সহজ, উপপাদ্য যত করবে তত ম্যাথ সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট হবে, তাই উপপাদ্যকে অ্যাভয়েড করবে না, প্রশ্নগুলো অনেকেই করে না, ঠিক আছে। এরপর আমরা দুয়ের দাগেরটা সম্পর্কে আলোচনা করছি। চলো দুয়ের দাগে কি বলেছে? পাশের চিত্রে ত্রিভুজ ABC পরিবৃত্তের কেন্দ্র, আমি ছবিটা এঁকে নিই, পাশের ছবিটা তোমরা বইয়ে দেখতে পাবে, আমাকে এখানে আঁকতে হবে। আচ্ছা এটা হলো তার একই রকম পরিবৃত্ত ও ধরো, এবং কোণ AOC 100 কোণ ABC এর মান কত হবে, একই রকম ছবি হবে দুয়ের দাগেরটাও, ঠিক না? আগে যে অঙ্কটা করলাম সেই রকমই সেমই হবে ছবিটা। ছবিটা টেরা বাঁকা হচ্ছে, দেখে নেবে, কম্পিউটারে করতে হচ্ছে তো। এ এটার নাম দিয়ে দিচ্ছি বি, এটার নাম দিয়ে দিচ্ছি সি, এটার নাম দিয়ে দিচ্ছি ও। এখানে বলেছে কোণ AOC 110 degree, কোণ AOC হচ্ছে 110 ডিগ্রি, কোণ ABC এর মান কত হবে? তো কোণ ABC এর মান কত হবে? একই রকম তো করতে হবে। এটা 110 ডিগ্রি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এটা 110 ডিগ্রি মানে 360 থেকে 110 বিয়োগ করলে কত হয়ে যাবে? 360 থেকে যদি 110 বিয়োগ করি, যে কোণ AOC প্রবৃদ্ধ কোণ AOC কত হয়ে যাবে? 360 থেকে 110 বিয়োগ করলে 250 ডিগ্রি, তার অর্ধেক করতে হবে। অর্ধেক করলে আমরা কি পেয়ে যাবো? কোণ এবিসি এর মান, অর্ধেক মানে কত হয়ে যাবে? 125 ডিগ্রি। তাহলে এর উত্তর কত হয়ে গেল? 125 ডিগ্রি। তাহলে লিখতে হবে কি, এবিসি বৃত্তচাপের উপর প্রবৃদ্ধ কোণ এওসি কেন্দ্রস্থ কোণ এবং কোণ এবিসি পরিধিস্থ কোণ এর অর্ধেক হয়, অর্থাৎ কোণ এবিসি, কোণ এবিসি সমান হাফ অফ প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ এওসি। ব্যাস এইটুকু, আর কিছু না। এটা লিখে ক্যালকুলেশন করে দিলেই হয়ে যাবে। দুইয়ের দাগের কমপ্লিট হলো। এবার আমরা তিনের দাগেরটা করি। তিনের দাগের কি বলেছে? তিনের দাগের আগে যে ছবিটা দেওয়া আছে, তিনের দাগের যে ছবিটা আছে ছবিটা আমরা এঁকে নেই। তিনের দাগের কি বলেছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে প্রথমে তোমাকে ও কেন্দ্রীয় একটা বৃত্ত অঙ্কন করতে হবে, সেই বৃত্তে যে বৃত্তস্থ চতুর্ভুজ আছে সেই চতুর্ভুজ অঙ্কন করতে হবে। আচ্ছা ছবিটা এঁকে নেই, তারপরে বোঝাচ্ছি। এটার নাম দিলাম এ বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। এই বৃত্তস্থ চতুর্ভুজ ডিসি বাহুকে পি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। ডিসি বাহুকে আমরা পি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম এই পাশে। আচ্ছা পি বিন্দু বর্ধিত করা কোণ বিসিপি 108 ডিগ্রি, কোণ বিসিপি মানে এই কোণটা হচ্ছে আমার 108 ডিগ্রি হলো। আচ্ছা কোণ বিসিপি 108 ডিগ্রি, কোণ বিওডি এর মান হিসাব করলে কোণ বিওডি, এখানে বৃত্তের কেন্দ্রটা হবে, এটা যোগ করতে হবে আর কি, এটার নাম ও, কোণ বিওডি এর মান এটা আমাকে বের করতে হবে। তাহলে কি করে বের করবো দেখো, কোণ বিসিপি কত দেওয়া আছে, কোণ বিসিপি দেওয়া আছে 108 ডিগ্রি। পরিষ্কার এখান থেকে আমি পেয়ে যাব কোণ বিসিডি, কোণ বিসিডি কত পাবো কে বলতে পারবে? এটা পুরাটা হচ্ছে 180 ডিগ্রি, তার মধ্যে এইটা হচ্ছে 108 ডিগ্রি, তাহলে এটা কত হবে 72 ডিগ্রি। কোণ বিসিডি কত হয়ে যাবে 72 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে 108 ডিগ্রি বিয়োগ করতে হবে, কত হয়ে যাবে 72 ডিগ্রি। কেন? এটা পুরাটা হচ্ছে 108 ডিগ্রি, তার মধ্যে এইটুকুটা হচ্ছে 108 ডিগ্রি, তাহলে এটা কত হয়ে যাবে 72 ডিগ্রি। এবার আমরা কি জানি না, দুটো ভাবে করতে পারি। এক, এই যে বৃত্তচাপ হচ্ছে বিসিডি বৃত্তচাপের উপর কোণ বিওডি হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, আর কোণ বিসিডি হচ্ছে পরিধিস্থ কোণ। মানে এই কোণটা হচ্ছে পরিধিস্থ কোণ, এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি হয় দ্বিগুণ হয়। তাহলে কোণ বিওডি সমান 2 ইন্টু কোণ হয়ে যাবে কত বিসিডি, সেই কথাটা শুধু লিখতে হবে বিসিডি। বিসিডি কত আছে 72, তাহলে 2 গুণিত কত হয়ে যাবে 72 ডিগ্রি। তাহলে 2 গুণিত 72 মানে কত হয়ে গেল 144 ডিগ্রি। তাহলে 144 ডিগ্রি আমার উত্তর হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা চারের দাগেরটা করি। চারের দাগে কি বলেছে, পাশের চিত্রে ও কেন্দ্রীয় বৃত্ত। তো পাশের চিত্রটা আমরা এঁকে নেই আগে। আচ্ছা এটা এ, এটা বি, এটা সি, এটা ও, এটা হচ্ছে ডি। এই কোণটা দেওয়া আছে 40 ডিগ্রি। আচ্ছা, এই কোণটা দেওয়া আছে 35 ডিগ্রি। খুব ভালো। তাহলে অঙ্কটা দেখলে চার এটা 35 ডিগ্রি, কোণ বিসিও, কোণ বিসিও মানে এই পুরোটা বের করতে হবে, তার মধ্যে একটা 35 ডিগ্রি দেওয়া হয়েছে, তার মানে আমাকে কোণ এসিওটা বের করে যোগ করে দিলে হয়ে যাবে। আর কোণ বিওডি, আচ্ছা এটা 40 ডিগ্রি দেওয়া আছে, মানে এটা আমাকে বের করতে হবে। কি করে বের করবো দেখো, এটা একদম সহজ। বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হয়, কেন্দ্রস্থ কোণ চিনতে জানতে হবে। কেন্দ্রস্থ কোণ কোনটা, তোমরা যে উপপাদ্যটা পড়তে, উপপাদ্যের যে কোন ছবিটা থাকতো, ঠিক আছে, এটা ছিল বৃত্তস্থ কোণ, কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন করবে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের মানে বৃত্তচাপের সাথে যে কোণ উৎপন্ন করবে তাকে বলা হবে বৃত্তস্থ কোণ। সহজ কথা। তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা হয়ে যাবে না, কেন্দ্রস্থ কোণ হয়ে গেল কোণ ডিওএ, এই যে ডিওএ হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, ডিওএ কোণ ডিওএ হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আর বৃত্তস্থ কোণ হচ্ছে বা পরিধিস্থ কোণ কোনটা, কোণ এই যে ডিসিএ, দেখো এই যে বৃত্তচাপের সাথে কোণ উৎপন্ন করছে, কোণ ডিসিএ, ঠিক আছে, এটা হচ্ছে কি পরিধিস্থ কোণ, পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ বলতে পারো, পরিধিস্থ কোণ, ঠিক আছে। এবারে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি হয় বা পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে কোণ ডিসিএ, কোণ ডিওএ হচ্ছে 40 ডিগ্রি, তাহলে কোণ ডিসিএ এর মান কত হয়ে যাবে, 20 ডিগ্রি হয়ে যাবে, হাফ হয়ে যাবে, কারণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, 20 ডিগ্রি হয়ে গেল। আচ্ছা কোণ ডিসিএ, এ দেখো ডিসিএ 20 ডিগ্রি, তাহলে এটা হয়ে গেল কত, 20 ডিগ্রি। তাহলে এটা যদি 20 ডিগ্রি হয়, আমাকে বের করতে বলেছিল কোণ বিসিও, দেখো বিসিও মানে এই দুটো যোগ করে দিতে হবে, এই দুটো যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে না, কোণ বিসিও সমান 35 প্লাস 20 30 40 50, মানে কত হয়ে গেল 55 ডিগ্রি। কত ডিগ্রি হয়ে গেল, 55 ডিগ্রি। আচ্ছা 55 ডিগ্রি। এবারে আমাকে বের করতে হবে কোণ বিওডি। তো বিওডিটা কি করে পাবো দেখো, কোণ বিওডি সমান আমি কি লিখতে পারবো, কোণ বিওডি সমান হচ্ছে কোণ AOB, AOB plus AOB plus কোণ কি এওডি। পরিষ্কার দেখতে পাচ্ছ, এওবি প্লাস কি এওডি। আচ্ছা এখান থেকে এওবিটা দেখো, এওবি, এওবিটাও কি কেন্দ্রস্থ কোণ, এওবিটাও কি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করছে মানে কেন্দ্রস্থ কোণ, কোণ এওবিটাও কেন্দ্রস্থ কোণ। আচ্ছা এর বৃত্তস্থ কোণ কোনটা হবে, এই সি কোণটা, কোণ এসিবি দেখো, এই কেন্দ্রস্থ কোণ এই বৃত্তচাপের, এবিসি বৃত্তচাপের উপর, আগেরটা ছিল কার কোন বৃত্তচাপের উপর, এটা হচ্ছে এবিসি বৃত্তচাপের উপর, আগেরটা ছিল কোন বৃত্তচাপের উপর, ডিসিএ বৃত্তচাপের উপর, ডিসিএ, তো ডিসিএ বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ এটা, বৃত্তস্থ কোণ এটা, আর এবিসি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ এটা, আর বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ এসিবি। তাহলে এটা 2 ইন্টু কত হয়ে যাবে, 2 ইন্টু 35 ডিগ্রি প্লাস মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আর কোণ AOD কত ডিগ্রি দেওয়া আছে? 40 ডিগ্রি। তাহলে 35 দুগুণে কত হয়ে গেল? 70 প্লাস 40, তাহলে 70 আর 40 কত হয়ে গেল? 110 ডিগ্রি। তাহলে আমার উত্তর কত হয়ে গেল? 110 ডিগ্রি। বোঝা গেল? এবার আমরা পাঁচের দিকে অঙ্ক করে চলো। পাঁচের দিকে কি বলেছে, আগে ছবিটা এঁকে নিচ্ছি, এর ছবি মারাত্মক আছে। এটা হচ্ছে ও, এটা সি, এটা বি, এটা এ, আর এটা ডি, এইটা হচ্ছে পি। ও কেন্দ্রবৃত্তে কোণ APB 80 degree, কোণ APB, বাপরে এইটা হচ্ছে কোণ APB 80 degree. আচ্ছা, কোণ AOB আর COD এর মানে সমষ্টি নির্ণয় করি। কোণ AOB এইটা COD, বাপরে পুরাটা মানে সমষ্টি নির্ণয় করি। আচ্ছা হোক, এখান থেকে অঙ্কনে লিখে দেবে AD যুক্ত করা হলো, ঠিক আছে। আচ্ছা ছবিতে তোমাদের AD যুক্ত করা নেই, অঙ্কনে লিখবে AD যুক্ত করা হলো। এবার দেখো AB বৃত্তচাপের উপর, এখানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ দিনগুলো এগুলো ভালো করে লিখতে হবে। AB বৃত্তচাপের উপর, AB বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? কোণ AOB আর বৃত্তস্থ কোণ AOB আর বৃত্তস্থ কোণ কোনটা হবে? ADB, ADB। তাহলে 2 ইন্টু কোণ কি হয়ে যাবে? ADB হলো। আচ্ছা CD বৃত্তচাপের উপর, এই যে CD এই পাশে বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? CD বৃত্তচাপের কেন্দ্রস্থ কোণ হবে COD। তাহলে কোণ COD বৃত্তস্থ কোণ কোনটা হবে? পরিবৃত্ত কোণ CAD। তাহলে 2 ইন্টু কোণ কি হয়ে যাবে? CAD হয়ে গেল। এবারে দেখো ত্রিভুজ APD, এই ত্রিভুজটা, ত্রিভুজ APD থেকে কি পাবো না ত্রিভুজ APB, ত্রিভুজ APB সমান কি পাবো? ত্রিভুজ PAD, ত্রিভুজ PAD plus কোণ কি পাবো? ADP, ADP। কেন? কোনো ত্রিভুজের একটি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। ক্লাস 9-এ উপপাদ্যটা পড়েছিলে, কোনো ত্রিভুজের অন্তঃস্থ কোণদ্বয় তার কি বহিস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। মানে এইরকম যদি একটা ত্রিভুজ ছিল তোমরা পড়েছিলে, এই পাশে এই যে এই কোণটা তার অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হয়, মানে এই দুটা কোণের সমষ্টির সাথে এই কোণটা সমান। এখানে সেটি করা হয়েছে ত্রিভুজ APD এর ক্ষেত্রে কোণ APB মানে এই যে বাইরের কোণটার সাথে এই পাশে দেখো কোণ PAD মানে এই কোণটা আর কোণ ADP, ঠিক আছে, এই কোণটার সমষ্টির সাথে কি সমান, বোঝা গেল? এবারে কোণ APB এর সাথে কোণ PAD plus কোণ কি হলো ADP। এইখানে আবার দেখো কোণ PAD এর সাথে কোণ CAD সমান, কোণ PAD আর কোণ CAD তো সমান, একই কোণ তো, তাহলে এটা লিখতে পারবো কোণ CAD plus দেখো ADP, ADP কোণ আর ADB কোণ একই, তাহলে কোণ ADB হলো। এবারে দেখো কোণ CAD কোণ APB মান কত দেওয়া আছে? 80 ডিগ্রি। তাহলে এই যে এই দুটো সমান কত হয়ে গেল? 80 ডিগ্রি। কোণ CAD plus কোণ ADB এই দুটো করে সমষ্টি কত হয়ে গেল? 80 ডিগ্রি। আবার দেখো এই দুটো ছিল, এই দুটো ছিল না, এটাকে ধরো 1 নম্বর দাও আর এটাকে 2 নম্বর। এই 1 আর 2 যদি যোগ করি তখন কি পাবো দেখো, কোণ AOB plus কোণ COD সমান 2 ইন্টু দুটাতেই 2 2 আছে, কোণ APB কোণ ADB plus কোণ CAD। তাহলে 2 ইন্টু এটার মান কত আছে? 80 ডিগ্রি। তাহলে কত হয়ে গেল? 160 ডিগ্রি সমান হয়ে গেল। তাহলে এই দুটো করে সমষ্টি কত হয়ে গেল? 160 ডিগ্রি। আশা করি পাঁচটা বোঝা গেল। পরের ক্লাসে আমরা 6, 7, 8।